আমরা তো ভালো মন্দ সকলেই খাই, তবে এই অসহায় মানুষগুলোর পাশে একটু কি আমরা দাঁড়াতে পারি না? এই দিদা সকাল থেকে এক কাপ চায়ের জন্য অপেক্ষা করছে, কে এক কাপ চা কিনে দেবে। কাকে না ধরে বলছে আমাকে একটু চা কিনে দেবে। আমি এখান দিয়ে পাস হচ্ছিলাম, দেখে আমার মনটা খুব খারাপ লাগলো। অনেক ইচ্ছা চা বিস্কিট কেকটা পেয়ে মানুষটার মুখে কতটা হাসি দেখো। কোটি কোটি টাকা দিয়েও কিন্তু এই হাসি কেনা যায় না। তবে সবাই এভাবে পাশে থেকে এই মানুষগুলোর।
কত আছে? কটা বাজে এখন?
9:10 হবে।
9:10। সবাই এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমরা তিনজনে এখন বেরিয়েছি। যাচ্ছি কোথায় সেটা আমরা বলছি। এখন ট্রেন চাপ ধরার জন্য আমাদেরকে তাড়াতাড়ি এখন যেতে হবে স্টেশনে। বলছি আমরা এত রাতে আমি তো আমাদের মহেশাপুরের প্রেমে পড়ে গেলাম।
কোথায় বেরোলাম?
এই রাত্রিবেলা লাইটের আলোয় সারা রাতটা যেন এখানে থাকলে মনে হচ্ছে সেই রকমের একটা আনন্দ লাগবে। দেখো এই হচ্ছে আমাদের মহেশাপুর। অনেক সবাই ভিডিও দেখো আর বলো যে এই যে ব্রিজটা দেখায় ওখানটা কি মহেশ্বরপুর বলে? হ্যাঁ, এই যে ওপর লাইন দিয়ে যাচ্ছে দেখো, ওপরে সব চলে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে নিচেটা চার রাস্তাটা এখানটা পড়ছে, আমাদের ওই দিক দিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর এটা সোজা দাদপুর থানা চলে যাচ্ছে, এটা সোজা চলে যাচ্ছে বর্ধমান, এটা সোজা চলে যাচ্ছে হাওড়া, কলকাতা। কোনটা? এইটা তো সোজা তারকেশ্বর যাচ্ছে, দশঘরা তারকেশ্বর। দশঘরার মোড় থেকে তারকেশ্বর আবার বাঁ দিকে যেতে হবে। এই রাত্রিবেলায় বেরোনোর আনন্দটাই একটা আলাদা। আমি তাই ওকে বলছি যে যদি বাইক নিয়ে সোজা যাওয়া যেত তাহলে কতটা আরো ভালো লাগতো। হ্যাঁ, একটা এখানে হচ্ছে শ্রাবণী মেলা, যারা যারা শ্রাবণী মেলা দেখতে ইচ্ছুক আছে চলে আসবে। এটা হচ্ছে ফিটার রোডের আগে। এটা কি কি আলীনগরের মোড় বলে না গো? হাসনান, হাসনানে হচ্ছে এই যে শ্রাবণী মেলা। এই হচ্ছে বেলমুড়ি স্টেশন, আর আমরা যাচ্ছি এখন হাওড়া। ট্রেন আসছে, ধনেখালির হল্টে ট্রেন ঢুকেছে। এবেলায় তো বৃষ্টি হয়নি, তো সবাই এখন খাওয়া দাওয়া করে মোটামুটি ঘুমিয়ে গেছে। যে যার কাজে যাবে বলে সকাল সকাল সব শুয়ে পড়েছে। প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেক রকমের সমস্যা থাকে। তো আমরা এখন যাচ্ছি হাওড়াতে, সারাটা রাত হাওড়ায় কাটাবো আজকে আমরা চারজনা মিলে সারা রাত। বুঝতে পারছো যে হাওড়ায় আজকে আমরা কি করব? যারা ভিডিও করে তারাই জানে যে কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে। যাক, এখনো মোটামুটি স্টেশনে অনেক মানুষ আছে। চারিদিকটা তো দেখছি, এইমাত্র একটা ট্রেন বেরিয়ে গেল আমরা আসার আগে। আমরা বেলমুড়িতে ঢুকছি স্টেশনে, প্ল্যাটফর্মে, আমাদেরও গাড়ি ঢুকে গেছে মোটামুটি। ওই যে গাড়ি আসছে। বহুত দিন পর কিন্তু তো মেল যাচ্ছে।
বহুদিন পরে বেরিয়েছি, বাড়িতে তো আছি, প্রত্যেকদিন বাড়ির ভিডিও দেখছি। আজকে চলো হাওড়া। এদিকে একটা লোকাল ট্রেন চলে গেল, বন্দে ভারত। এই একবার বন্দে ভারতে চাপবো আমরা, জানলে? বন্দে ভারত দেখলেই মনটা খারাপ হয়ে যায়। আর তুমি কেন এলে এখন বলো তো? কোথায় লোকাল ট্রেনটাকে ঢোকাবে তা না। ও এই বন্দে ভারতে করে কোথায় যাবে? দার্জিলিং? তাহলে আমরা যাবো, ঠিক আছে, খুব তাড়াতাড়ি দার্জিলিং বন্দে ভারতে। ও বসে বসে মশার কামড় খাবার কি, ছি কি বেকার হয়ে গেল। ট্রেনটা আমরা ঢুকছি, টিকিট কাটছি আর ট্রেনটা বেরিয়ে গেছে, কিন্তু দেখাচ্ছে এখানে ট্রেন দেখাচ্ছিল যে ধনিয়াখালীর হলডে আছে। কেমন সব টাইম টেবিলও বাবা এই ট্রেনেরও, কেমন একটা ব্যাপার হয়ে গেল। এখন এখানে বসো সেই 10:30 পর্যন্ত, এই সবে 10টা বাজে, এখন আধা ঘন্টা বসে থাকতে হবে আমাদেরকে। একটা আছে ওই তোমার কি জৌগ্রামের না মশাগ্রামের ট্রেন, ওটা দেখা যাবে, ওটা 10:30টায় আছে। খুবই মানে মিস হয়ে গেল, আর একটু আগে আসলে পরে ভালো হতো। খালি মেল পাস করছে। যাক, এখন 10:45 বাজে, আমরা এই যে ট্রেনে সবাই মিলে উঠে পড়েছি। দেবা ভাই আছে ওখানে, আমি আছি এখানে। ট্রেন দেখাচ্ছেই না, ট্রেন আমরা সার্চ করছি, দেখাচ্ছে যেখানে স্টেশনে ওখানেই দেখাচ্ছে। তারপরে হঠাৎ এখন অ্যানাউন্স করলো, আমরা তো ভাবলাম যে 11টা ট্রেন পাবো, এখন 10:45 বাজে। আমরা এই বেলপুরি স্টেশন থেকে মানে এই ছেড়েই এখন পোড়াবাজার স্টেশনে। ঠিক আছে, তুই একেরে চলে গেলি কেন, এখানে আয়।
প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট দুঃখ আছে, আমরা শুধু ভাবি যে আমাদের জীবনেই হয়তো কষ্ট দুঃখটা একটু বেশি ভগবান দিয়েছে। ওই যে দাদাভাই নেমে গেল, দেখতে পেলে দাদাভাইয়ের খুবই অল্প বয়স, কিন্তু ভগবান ওনাকে পৃথিবীতে সুস্থ সবলভাবে পাঠানি। তাই বলি ভগবান তুমি সবাইকে যদি সুস্থভাবেই না পাঠাতে পারো তাহলে এই পৃথিবীর আলো কেন দেখা। দাদাভাইটাকে দেখে মনে হলো দাদাভাইয়ের মাথাটা খারাপ হয়ে গেছে। দুদিকে দুটো ট্রেন যাচ্ছে দেখে বেচারি এতটাই আনন্দ উপভোগ করছে না, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না।
হাওড়া স্টেশনে
পৌঁছে গেছি মোটামুটি রাত 12টা বাজে। নামার আগে আমি গেটের সামনে থমকে গেলাম যে হয়তো বা হাজারো হাজারো মানুষের আমি ভিড় এখানে দেখতে। তোমরা আমার ভিডিওতে লক্ষ্য করেছো কিনা জানি না, প্রতিবারে যখন আমি আসি, যখনই হাওড়া স্টেশনে এসে দাঁড়াই না, আমি গেট থেকে নামার সময় এখানটা থমকে যাই যে মানুষজনের এই ভিড়টা নেবো বলে।
পাবো।
তবে রাত হয়ে গিয়েছিল, তার জন্য স্টেশনটা খুবই ফাঁকা দেখাচ্ছে।
দেখো কথায় কথায় তো বলাই হলো
তো না, হাওড়া স্টেশনে কি করতে এসেছি, হাওড়া স্টেশনে আমরা টিকিট কাটতে এসেছি। সারা রাত জেগে আমাদেরকে টিকিট নিতে হবে। তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি খুব শিগগিরই এক জায়গায় যাচ্ছি, তো আমি ব্যাঙ্গালোর যাব জেঠুকে নিয়ে, তার জন্যই টিকিটটা নেওয়া। তো টিকিট পাওয়া যাচ্ছে না, তাই রাত জেগে আমাদেরকে স্টেশন থেকে টিকিটটা নিতে হবে। জানি না পাবো কি না, আদেও শিওর না, তবে এসেছি, দেখা যাক, কষ্টের ফল কেষ্ট তো অবশ্যই মিলবে। যে এই দাদা ভাইরাও আছে, সবাই রাত জেগে টিকিট নেবে বলে। আমি বসে আছি, ওরা দুজন আমাকে রেখে চলে গেল, বিস্কিট এনে দিল একটা। গোপাল তো ঘুমোচ্ছে এখানে, আমি বসে বসে বিস্কিট খাচ্ছি আর চারিদিকের ভিউটা দেখছি, কে কি করছে, কে কোথায় যাচ্ছে।
মোটামুটি বাজন 1:30। আর এই যে আমার পাড়া ভাইটা ল্যাদ খেয়ে পড়ে আছে, আর এই যে স্টেশনটা পুরো ফাঁকা করে দিয়েছে, পুষ্পা এসেছিল, যারা তো টিকিট কাটবে তারাই এখানে এখন একমাত্র বসে থাকতে পারবে, বাকি সবাইকে বাইরে বেরিয়ে যেতে হবে। আমাদেরকে এলো, এসে জিজ্ঞাসা করলো। আর এই দেখো আমার গোপু সোনা কেমন ঘুমোচ্ছে, লাইটটা জ্বেলে আবার ডিস্টার্ব করবো, বালিশ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আমি, ওর বাবা আবার এটাকে ওর মানে লাইট চোখে লাগছে বলে এটাকে আবার ঢাকা দিয়ে দিয়েছে। কয় ইঁদুরগুলো কয় বলতো আসেনি না? ওই দাও দাও, এই বিস্কুটটা দাও। এত বড় বড় ইঁদুর স্টেশনে, এরকম বড় বড় ইঁদুরই থাকে দেখো।
ওই যে ওই যে ওই যে আসছে আসছে, তুমি দিয়ে দাও না, ঠিক চলে আসবে। দুটো এসছে, দুটো এসছে।
কেমন নেমেছে এই দেখো, এই দেখো মাটিতে কি যাচ্ছে এই। ওখানে একটা গাড্ডা আছে, গাড্ডাটা আমাদের ঘরেরটাও ছিল গো, এই বেড়ালটা ঢুকে ঢুকে নাকি তখন তিন জনা এসেছিল, দেখতে এত ভালো লাগছিল।
আরো দিয়ে দাও। এই ওই দেখো
আবার আসবে এখন।
দুটো।
চালু করে দে। আমি খেয়ালই করিনি, আমি তো চালু করাই আছে। একজন একজন এলে তিন চারজন আগে করে নিয়ে আসো। ওই দেখো এখানে বসে খাচ্ছে, ওই দেখো, এই দেখো, এই যে চালাকি চালাকি চালাকি, আর নেই আর নেই। দেখো দল বল নিয়ে এসেছে, দেখো বন্ধু বান্ধব সবাইকে ডেকে নিয়ে এসেছে। কত ভালোবাসা দেখছি, এদের মধ্যেও ভালোবাসা আছে। মানুষের মধ্যেই কেন এত রাগ হিংসা এই সবগুলো বল দেখি। দেখ ও একা খাচ্ছিল তো, দেখো কত সবাইকে ডেকে নিয়ে এসছে, দেখ দেখ খুঁজছে এবার। আর তো নেই যে দেবো, খাওয়া হয়ে গেল তো। তো এই মানুষ এত মানুষের প্রতি হিংসা এই সবগুলো কেন বলতো? বাজে 2:45 বাজতে চললো। আর এই যে বর পড়ে পড়ে ঘুমাতে, ভাইয়ের আমি বসে বসে দিচ্ছি। যেন মনে হচ্ছে কখন সকাল 11টা বাজবে আর আমরা খুশির খবরই হোক যাই হোক, মানে ভালো মন্দ শুনে এখান থেকে বাড়ি পারবো। কালকে তো সারাদিন মনে হয় ঘুমিয়েই কাটিয়ে দেবো, রান্না খাওয়ার করতে হবে না বাড়ি গিয়ে। ও তো এক ঘুম দিয়ে দিলে, এই যে ঘুমোচ্ছে এখন গোপাল আর গোপালের বাবা দুজনেই ঘুমোচ্ছে, আর আমরা এখানে বসে বসে লোকজন দেখছি আর আমাদেরকেও লোকজন দেখছে, এরকম একটা ব্যাপার চলছে। বল ভালো লাগছে? ভালো লাগছে না বল? কেন হচ্ছে না আসলেই ভালো হতো। হ্যাঁ সত্যি করেই তাই, দুদিন রাত জাগা হলো, কালকেও রাত জেগেছি, আজকেও পুরো সারাটা রাত জাগা। কেমন লাগছে বলো দেখি?
তো বসে আমাদের দুজনার খিদে পেয়ে গেছে। আমার ভাইটা ছোট পাড়া ভাইটা না খেতে দিলে হয়। একটা চিপস আর একটা ওই তোমার ঝুড়ি ভাজা নিয়ে এসছি, এখন বসে বসে খাবো। ঘুমোচ্ছে ঘুমো। আমাদের কি পেট নেই খাওয়ার? সারা রাত আমরা জেগে বসে আছি। হ্যাঁ, পাশে ওই দুটো দাদুকে কাকুকে সেই লাগছে না, যখনই আমরা ভিডিও হচ্ছে ভিডিওর মধ্যে আসছে না।
আমি ঘুমাচ্ছি।
Good morning.
Good morning.
দুজনে ভালোই ঘুম দিলাম। এই যে সামনে হাওড়ার ব্রিজ, সকাল হয়ে গেছে, আমরা বেরিয়েছি এখন চা খেতে দুজনা মিলে। ও বললাম আমি বসছি, তোমরা দুজনে চা খেয়ে এসো। Good morning Howrah station. চলো চা খেয়ে নি। সারাটা রাত যে আমাদের কিভাবে কাটলো সেটা আমরাই জানি। আর দেখো সকাল হতে না হতেই সে মশা মাছির মতন লোকজন আসছে। আর একটা দিন খা, দেখ কি সুন্দর ছোট ছোট লুচি দিয়েছে হাওড়া স্টেশনের লুচি তরকারি, 20 টাকা প্লেট। ডিম টোস্টের থেকে ভালো, ডিম টোস্ট যে খাবি ডিম টোস্টের থেকে ভালো। ওহ গরম গরম পুরো ধোঁয়া উঠছে। দেখো সকালের ব্রেকফাস্টটা যদি এরকম থাকে তো সকালের সকালটা তো একদম সুন্দর হয়ে যাবে, তাই না? ভালো। গ্রামের মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে সবুজে ঘেরা মাঠ, গরু, ছাগল, হাঁস, মুরগি দেখে আমরা অভ্যস্ত। এই এত মানুষ গাড়ি ঘোড়া দেখে না যেন আমাদের নিজেদেরই একটা কেমন বিরক্ত ফিল হচ্ছে, বল? ভালো লাগছে না, এত মানুষের ভিড়ে না যেন নিজেই নিজেকে গুলিয়ে ফেলছি। বাস আমাদের গ্রামে অঞ্চলই ভালো। সত্যি কথা বলতে আমাদের ওই গ্রাম অঞ্চল সোনার বাংলাটাই ভালো, জানো? সবুজে ঘেরা গাছপালা, সকালবেলায় ঘুম থেকে উঠেই যে দৃশ্যটা দেখা যায় না, সেটা এটা মধ্যে আর ওটার মধ্যে অনেক তরিতফাৎ আছে।
আমরা তো ভালো মন্দ সকলেই খাই, তবে এই অসহায় মানুষগুলোর পাশে একটু কি আমরা দাঁড়াতে পারি না? এই দিদা সকাল থেকে এক কাপ চায়ের জন্য অপেক্ষা করছে, কে এক কাপ চা কিনে দেবে। কাকে না ধরে বলছে আমাকে একটু চা কিনে দেবে। আমি এখান দিয়ে পাস হচ্ছিলাম, দেখে আমার মনটা খুব খারাপ লাগলো। অনেক ইচ্ছা করে এই মানুষগুলোর পাশে দাঁড়া।
চা বিস্কিট কেকটা
পেয়ে মানুষটার মুখে কতটা হাসি দেখো। কোটি কোটি টাকা দিয়েও কিন্তু এই হাসি কেনা যায় না। তবে সবাই এভাবে পাশে থেকে এই মানুষগুলোর।
যাও ঘোরো, বেশ ভালোই ঘুরছো তো, ঘোরো। ছেলে দূরে চলে। কিভাবে যে সময়টা কেটে গেল আমাদের আমরা বুঝতে পারলাম না। বাড়ি থেকে বেরিয়েছি রাত 9:30টার সময়, আর এখন বাজে হচ্ছে বেলা 8:30। মোটামুটি এইভাবেই এখনো পর্যন্ত চলছে। 9টার সময় টাইম দিয়েছে, 9টার মধ্যে দেখা যাক কি হয়। 11টায় তো টিকিট দেওয়ার কথা, কিন্তু এখানে তো দেখছি আগে আগেই দিয়ে দিচ্ছে, 9টার সময় বলেছে। নাহলে তোমার এসি 10টার সময় বেরোয় আর তোমার নন এসি 11টার সময়।
কোথায় আগে আগে দিল?
9টার সময় বলছে তো,
ধরো 9টার সময় লাইন দাঁড় করাবে।
দাঁড় করাবে মানে 11টাতেই দেবে।
সরকারি মেয়ে মনে হচ্ছে আবার।
হে প্রভু। যাই হোক, সকাল থেকে যেন এখানটা মনে হচ্ছিল চিংড়ি মাছের হাট বসেছে জানো, এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে।
ভেবেছিলাম সারা রাত জেগে হাওড়াটাকে একদম চষে ফেলবো, কোথায় কি আছে কোনায় কোনায় দেখবো, কিন্তু না, সেটা তো করা গেল না। কেন আমরা টিকিট কাটতে এসেছি, আমাদেরকে লাইনে থাকতে হয়েছিল। জিআরপি বলেছে এই লাইন ছাড়া হলে কিন্তু টিকিট পাওয়া যাবে না। চলো, ওই যে কথাতেই বলে কষ্ট করলে কেষ্ট অবশ্যই মিলবে। তো হাসি খুশিভাবে বাড়ি যাচ্ছি, কষ্টটা বিফলে যায়নি। তো সবাই ঘুমিয়ে যাচ্ছে সারা রাত, যেহেতু আমাদের জাগা ছিল, ট্রেনে যেতে যেতেই সবাই ঘুমিয়ে যাচ্ছে। তবে আমার ঘুমটা ভাঙলো, তাই ভাবলাম চলো একটু লাস্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। কতটা কি শেয়ার করতে পারলাম জানি না, ছোট্ট করেই ভিডিওটা শেয়ার করলাম। এখন যাচ্ছি বাড়িতে, টিকিট আমাদের কনফার্ম হয়ে গেছে, তবে কে কে যাচ্ছি আমরা সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো। তবে খুবই কষ্টজনক একটা বিষয় আছে আমার কাছে জানো, সেটা আমি পরে বলবো যে কি। তবে আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ।